বিসমিল্লাহ রহমান রাহিম। একটি ভাব গজল, ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। ওরে কত রঙ্গে করো খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে খেলো খেলা বসিয়া আমার ঘরে, কর খেলা মিলাই মেলা থাকিয়া পর্দার আড়ে, তোর খেলা মিলাই মেলা থাকিয়া পর্দার আড়ে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। ওরে নীল হলুদ সাদা কালা সকলই তোমার খেলা, নীল হলুদ সাদা কালা সকলই তোমার খেলা। ওরে আমার কাছে লাগে ভালা লাল রঙ্গ যখন ধরে, আমার কাছে লাগে ভালা লাল রঙ্গ যখন ধরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কর খেলা মিলাও মেলা থাকিয়া পর্দার আড়ে, কর খেলা মিলাই মেলা থাকিয়া পর্দার আড়ে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। হইয়া তুমি রাজ্যেশ্বরী কোন, হইয়া তুমি রাজ্যেশ্বরী, হইয়া তুমি রাজ্যেশ্বরী ক্ষণে সাজ দিন ভিখারি, হইয়া তুমি রাজ্যেশ্বরী ওরে কবে থাকো দিন বুকারি, কত মানুষ নীলা ধরি আমায় রহিলাম পরে, কত মানুষ নীলা ধরি আমি রহিলাম পরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। ওরে কর খেলা মিলাও মেলা থাকিয়া পর্দার আড়ে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা।
ওরে তাক যদি আমার ঘরে কেমনে চুরাই চুরি করে, তাক যদি আমার ঘরে ওরে কেমনে চুরাই চুরি করে, আমারে ফেলিয়া পরে যাইবা তুমি কার ঘরে, আমারে ফেলিয়া তুমি যাইবা বলো কার ঘরে। কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। কর খেলা মিলাও মেলা তাকিয়া পর্দার আড়ে, কর খেলা মিলাও মেলা তাকিয়া পর্দার আড়ে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। গাউসেলা জমলালু নুরি যাইবা তুমি কারো বাড়ি, গাউসেলা জমলালু নুরি যাইবা তুমি কারো বাড়ি, নিও তোমার সঙ্গে করি ইউসুফকে গুলাম করে, নিও তোমার সঙ্গে করি ইউসুফকে গুলাম করে। কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে। কর খেলা মিলাও মেলা থাকিয়া পর্দার আড়ে, কর খেলা মিলাও মেলা তাকিয়া পর্দার আড়ে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে, কত রঙ্গে কর খেলা বসিয়া আমার ঘরে।